স্টেডিয়াম গেটের সামনে রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। সকল বর্তমান নিরাপত্তা নীতিমালা মেনে সহযোগিতা করার জন্য, যাতে সাংস্কৃতিক আয়োজন উপহার দেওয়া সম্ভব হয়। ধন্যবাদান্তে।
আপনাদের কাছে একটা প্রশ্ন আছে, সেটা হলো আমরা ছাত্র সংগঠন বা
অবশ্যই চাই সংস্কৃতির আমরা স্টুডেন্ট আইডি কার্ড ছাড়া আসলে কাউকে অ্যালাউ করবো না এবং ডেফিনেটলি আমাদের কাছে আর জি
আপনাদের যে কমিটি।
উৎসব ছিল যে উৎসবের ভিতরে আপনারা মানিক মিয়া অ্যাভিনিউ এর প্রোগ্রামটা নিশ্চয়ই দেখছেন, পাঁচ এবং এই শিডিউলটা তারা মেক করছে, ওই শিডিউলটাই ছিল আমাদের। কাসিদা আসবে কাওয়ালির জন্য, অমরত্ব আসবে, সায়ান আপু আসবে। স্মরণকালের সেরা একটা প্রোগ্রাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দিতে পারতাম। যারা এটা শুরু করেছে বা যারা এটা নিয়ে অপপ্রচার করেছে তারা এক জায়গা থেকে, মানে তাদের উদ্দেশ্য এমন না যে এই প্রোগ্রামটা আমরা করব, তাদের উদ্দেশ্য ছিল একটাই এবং তারা সেই জায়গা থেকে সফল হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এই প্রোগ্রামটা বানচাল করার জন্য। সেই জায়গা থেকে আমাদের অ্যারাউন্ড 10 থেকে 10.5 লক্ষ টাকা স্পন্সর ক্যান্সেল হয়ে যায়। জুলাইকে কেন্দ্র করে যেটা একটা প্রপোজাল আমরা রেডি করি, যে প্রপোজাল বা এটা আপনারা হয়তো বা না দেওয়ার আগেই মানুষ এখন সচেতন, যে একটা সোশ্যাল মিডিয়া ট্রায়াল বলেন বা যেটাই বলেন, এটার কারণে কিছুদিনের জন্য পিছানোর প্রয়োজন হয়। আবার আবহাওয়াটাও খারাপ।